পুরো বগুড়া কিন্তু উত্তাল ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের একটি ঘটনাকে কেন্দ্র করে। এই ঘটনায় ইয়াকুবিয়া স্কুল অ্যান্ড কলেজের যে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু প্রধান শিক্ষকের বিভিন্ন দুর্নীতির কথা জানিয়ে আজকে বেলা 12টায় ডিসি অফিসে, জেলা প্রশাসক কার্যালয়ে জেলা প্রশাসক বরাবর কিন্তু পদত্যাগ পত্র জমা কিন্তু দিয়েছিলেন। তারপর পদত্যাগপত্র জমা দিয়েছিল প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে সাধারণ শিক্ষার্থীবৃন্দ। তারপর পর তারা কিন্তু রাস্তায় কিন্তু অবস্থান কর্মসূচি করেছিল দীর্ঘ সময় থেকে। তারপর পরে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের পদত্যাগ এক দফা দাবিতে উত্তাল পুরো ক্যাম্পাস। পরবর্তীতে আমরা দেখতে পাই এখানে শিক্ষার্থীদের মধ্যে যে দুইটি গ্রুপ, সেই গ্রুপের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ হয়। পরবর্তীতে শিক্ষার্থীদের মধ্যে থেকে এবং অভিভাবকদের মধ্যে থেকে দুটি গ্রুপ সৃষ্টি হয়েছে। এই গ্রুপের ব্যাপক সংঘর্ষ এবং একজন অভিভাবক
হ্যাঁ, আমরা চাচ্ছি স্যার থাকুক না। কারণ আমি বলি, আমাদের স্কুলের আগে সভাপতি ছিলেন রবিন খান, তিনি আওয়ামী লীগ, কিন্তু তিনি চলে যাওয়ার পরে হেড স্যার আমাদের স্কুলে, তিনি চলে যাওয়ার পরে হেড স্যার আমাদের স্কুলে আসছে, কিন্তু তার দুর্নীতি এখনো শেষ হয়নি। হেড স্যার তার সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিল, কিন্তু উনি চলে যাওয়ার পরেও আমাদের স্কুলের দুর্নীতি এখনো শেষ হয়নি।
ইয়াকুবিয়া উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, তাকে কিন্তু বের করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে ইয়াকুবিয়া উচ্চ বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক, তাকে কিন্তু বের করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং তাকে কিন্তু নিয়ে যাচ্ছে। আর দেখেন, তাকে কিন্তু নিয়ে যাচ্ছে। সকল শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু যে প্রধান শিক্ষক রয়েছে, তাকে কিন্তু বের করে কিন্তু নিয়ে গেল ঘটনাস্থল থেকে। আমরা।